আজ আমাদের আমতা নিত্যানন্দ হাইস্কুলে অনুষ্ঠিত হলো খাদ্য মেলা স্বাদে আহ্লাদে। আপনারা হয়তো অনেক জায়গাতেই দেখে আসছেন যে বিভিন্ন স্কুলে স্কুলে চলছে খাদ্য মেলা, আর সেই খাদ্য মেলাই অনুষ্ঠিত হলো আজ আমাদের আমতা নিত্যানন্দ হাই স্কুলে। প্রায় বহু স্টুডেন্টরাই বাড়ি থেকে বিভিন্ন ধরনের খাবার বানিয়ে নিয়ে এসে এই স্কুল মাঠে এসে বিক্রি করছে। এই মেলাটি যেমন উৎসবের মেলা, তেমনই ছাত্রছাত্রীদের একটা শিক্ষণীয় প্রশিক্ষণ। ছাত্রছাত্রীরা বড় হয়ে কেউ যদি কোনো কিছু ব্যবসা করতে চায় তো সে ব্যবসা কিভাবে জিনিসপত্র কাস্টমারকে বিক্রি করবে, কেউ কত টাকা দিলে কত টাকা ফেরত দিতে হবে এবং কাস্টমারদের সাথে ভালো ব্যবহার, সেরকমই বহু শিক্ষণীয় প্রশিক্ষণ পায় ছাত্রছাত্রীরা এই মেলা থেকে। চলুন এখন আমরা এক এক করে দেখে নেব এই মেলাতে কি কি খাবার আইটেম বিক্রি হচ্ছে এবং তার কত টাকা করে কি দাম রাখা হয়েছে সেটাও কিন্তু এই ভিডিওর মধ্যে তুলে ধরবো।
ভাই এখানে কি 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 রয়েছে?
এটা সয়াবিন কাটলেট
তো দেখি একবার দেখাও একটু। কত টাকা করে দাম নিচ্ছ?
এক পিস আট টাকা।
এক পিস আট টাকা। আর কি কি রয়েছে? স্যালাড রয়েছে এদিকে। ভাই এদিকে কি কি রয়েছে?
এদিকে মাঞ্চুরিয়ান আছে, আলু কপি, আলু কপি মাঞ্চুরিয়ান।
আচ্ছা, কত টাকা প্লেট? দশ টাকায় চারটে। আচ্ছা, এদিকে কি রয়েছে?
মাঞ্চুরিয়ান
চিকেন মাঞ্চুরিয়ান না ভেজ মাঞ্চুরিয়ান আছে?
ভেজ।
ভেজ কত টাকা প্লেট নিচ্ছ?
কুড়ি তিরিশ চল্লিশ।
কুড়ি তিরিশ চল্লিশ।
দশ টাকায় দু পিস।
তো কতটা দেখি একবার একটু খুলে দেখাও একবার।
শেষ হয়ে যাচ্ছে।
ভাই তোমাদের এখানে স্টলের মধ্যে কি কি রয়েছে?
পাটি সাপটা।
তো দেখি একবার খুলে দেখাও। কত টাকা করে পিস বিক্রি করছো?
বারো টাকা করে।
কি এখনো কি পড়ে রয়েছে না শেষ হয়ে গেছে?
একটা ডেচকি শেষ হয়ে গেছে আর এখানে একটা বাকি আছে।
ভাই, এখানে কি কি রয়েছে এই স্টলে?
স্টলে এখানে ছিল এইগুলো ছিল, এখন সব
এখন এই মুহূর্তে কি কি রয়েছে?
এখন এই মুহূর্তে ইডলি আছে, এখানে দুধ পুলি আছে, আর এখানে মালপোয়া আছে। দশ টাকা এখানে স্যালাড দুটো।
কত টাকা করে কি প্লেট নিচ্ছ?
এখানে দুধ পুলি একটা পাঁচ টাকা, দুটো দশ টাকা। হ্যাঁ
ভাই এই স্টলে কি কি রয়েছে?
দই বড়া শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। তো যাই হোক, কত টাকা করে প্লেট নিচ্ছিলে?
কুড়ি টাকা।
আচ্ছা, এই স্টলে তোমাদের কি কি রয়েছে?
এটা হচ্ছে ফ্রাইড রাইস, শাহি পনির, তারপরে এটা আলুর দম।
আচ্ছা, একটু খুলে দেখাও একবার কি কি রয়েছে আইটেম।
কচুরি আর ছোলা, এটা
ফ্রাইড রাইস রয়েছে, এদিকে ছোলার ডাল রয়েছে, আর এদিকে পনির রয়েছে।
কচুরি হাউসফুল, শাহি পনির। আর স্যালাডটা দেখাও, স্যালাডটা দেখাও। স্যালাড স্যালাড আছে।
কোথায় ছিলে ম্যাডাম? কত টাকা করে প্লেট? কি কি রয়েছে?
কড়াইশুটির কচুরি, ছাতুর কচুরি।
আচ্ছা, আর কি কি রয়েছে?
আর হচ্ছে মিক্স সবজি রোস্ট।
মিক্স সবজি রোস্ট। আচ্ছা দেখি এই স্টলে কি কি রয়েছে?
এগ বিরিয়ানি।
এগ বিরিয়ানি রয়েছে। কই দেখি একবার খুলে দেখাও। আছে না শেষ হয়ে গেছে? বাহ, এ তো বিরিয়ানি তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে দেখছি। আচ্ছা।